সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, আপনারা কেউ কি আছেন? থাকলে কমেন্ট করবেন। সম্মানিত বন্ধুরা, আপনারা যদি আমার কথা শুনতে পান প্লিজ কমেন্ট করবেন।
আপনারা কেউ কি আমাকে দেখতে পাচ্ছেন বা এসছেন? কেউ যদি থাকেন কমেন্ট করবেন প্লিজ। আপনারা কেউ আছেন? আমার কথা যদি শুনতে পান প্লিজ কমেন্ট করবেন। আমি ওয়েট করছি আপনাদের জন্য। একজন বন্ধুকে আমরা দেখতে পাচ্ছি, আপনি কোথা থেকে প্লিজ কমেন্ট করবেন। পাথ ফাইন্ডারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ইকবাল হোসেন। আজকে প্রথমে একটা খবরে আপনাদের নিয়ে যেতে চাইছি। উত্তরপ্রদেশের বুলন্দ শহরের একটি ঘটনা। এই বুলন্দ শহরে একটি গ্রাম সিকান্দ্রাবাদ। এই সিকান্দ্রাবাদে সকালে উঠে মানুষ জন দেখতে পেল তাদের গ্রামে ছড়িয়ে দেওয়া হয়েছে গোলাপি কিছু চিঠি। মুসলিমদের উদ্দেশ্যে এই চিঠিগুলো লেখা হয়েছে। তাতে বলা হয়েছে তোমরা চব্বিশ ঘন্টার ভিতর এই গ্রাম ছেড়ে চলে যাও।
শুধু তাই নয়, তাদের দেওয়ালেও সেঁটে দেওয়া হয়েছে। দরজার দরজায় দরজার পাশে দেওয়ালেও সেঁটে দেওয়া হয়েছে যে তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাও। কারা বলেছে? সংগঠনটি নাম হচ্ছে, ওটা একটি সনাতনী সংস্থা। তাতে লেখা হয়েছে মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম। এইসব চিঠি পাওয়ার পরও সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। এই ধরনের কাজ কারা করছে, আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মধ্যে কারা, এসব বিষয়ে কোনো সরকার কোনো ভূমিকাই রাখেনি, পদক্ষেপ নেয়নি। এই হচ্ছে অবস্থা। সাধারণ মানুষের বক্তব্য এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, ফলে তাদের আতঙ্ক আরও বেশি বেশি করে বাড়ছে। এমনি চারদিকে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, তার উপর এই ধরনের হুমকি চিঠির মাধ্যমে অবশ্যই সাধারণ মানুষের ভয় পাওয়ার কথা। সিকান্দ্রাবাদের পুরুষ মানুষগুলো, তাদের বক্তব্য হচ্ছে, আমাদের সবথেকে বেশি ভয় আমাদের ঘরের নারী এবং শিশু সন্তানদেরকে আমরা কিভাবে রক্ষা করব। আসলে এই ধরনের ঘটনা আমরা দেখেছি ফ্যাসিবাদী ইসরায়েলেও। ইসরায়েলে এইরকম মুসলিম এলাকায় অতীতে এসব গোলাপি কাগজে গ্রাম ছাড়া হওয়ার হুমকি দিয়ে চিঠি লিখে ছড়িয়ে দিত। তাদের সেই শিক্ষায়, ফ্যাসিবাদী ইসরায়েলের সেই শিক্ষা ভারতের ফ্যাসিবাদী সংগঠনগুলো ব্যবহার করছে।
এইসব নাশকতামূলক কাজ, এইসব হিংসাত্মক কাজ সরকার দেখেও না দেখার ভান করছে। এগুলোকে তারা দেশদ্রোহিতা বা রাষ্ট্রদ্রোহিতা মনে করছে না। সাধারণ মানুষকে এইসব বিষয় নিয়ে খুবই ভাবাচ্ছে। সরকারের এই যে দ্বিচারিতা খুব বড় করে ফুটে উঠছে। এরপর আমরা আরেকটি খবর যাব। বাংলাদেশের একটি ঘটনা, খুব গুরুত্বপূর্ণ ঘটনা। বাংলাদেশে হাদিকে হত্যা করার পর সেখানকার ইনকিলাব মঞ্চ, হাদির যে নিজস্ব সংগঠন ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, হাদি হত্যার বিচার যদি না করা হয় তাহলে তারা নির্বাচন করতে দিবে না, এরকম একটা হুমকি পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের হাদি সমর্থকরা মনে করছে যে হাদি হত্যার পিছনে ভারতের হাত রয়েছে, এই জন্য তারা বাংলাদেশে যেসব ভারতীয়রা কাজ করছেন তাদেরকে বিতাড়ন করার জন্য রাস্তায় বিক্ষোভ মিছিল করছে তারা। সম্মানিত বন্ধুগণ, আমাদের অনেকের ধারণা নেই যে বাংলাদেশে, বাংলাদেশের মতো গরিব একটি দেশ, এই দেশেও কি ভারতীয়রা চাকরি বাকরি করতে যায়? গেলেও সেই পার্সেন্টেজটা কত বা সংখ্যা কত হতে পারে? বাংলাদেশের সরকারি হিসাবে বলা হচ্ছে প্রায় দশ থেকে বারো হাজার ভারতীয় নাগরিক বৈধভাবে বাংলাদেশের উচ্চ পদে কর্মরত রয়েছে। যদিও প্রকৃত সংখ্যাটি নিয়ে বিতর্ক রয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সহ বিভিন্ন সংস্থার মতে পর্যটন ভিসায় এসে অবৈধভাবে কাজ করা ভারতীয় সংখ্যা বাংলাদেশে নাকি দু লাখ ছুঁয়ে গেছে।
ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে ভারতে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স পায়। আশ্চর্যজনক, এগুলো প্রকৃত কতটা সত্য বা কতটা মিথ্যা আমাদের জানা নেই, তবুও এটুকু আমি বলছি। সূত্র বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর মতো সংস্থা বলছে যে পর্যটন ভিসায় এসে অবৈধভাবে প্রায় দেড় লক্ষ ভারতীয়দের কাছ থেকে সরি ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে ভারত প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স ভারত পাচ্ছে এবং অর্থনীতিবিদদের মতো প্রায় মাত্র বারো হাজার যদি কর্মী বাংলাদেশে চাকরি করে তাহলে রেমিটেন্স চার থেকে পাঁচ বিলিয়ন ডলার কোন মতে হয় না। সুতরাং সংখ্যাটা অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে ফের দুজন হিন্দু ব্যক্তির হত্যা হয়েছে করা হয়েছে, তার ভিতরে একজন সাংবাদিকও রয়েছে। তার মানে এটি দাঁড়াচ্ছে, বাংলাদেশ যেখানে আমরা কেউ দাবি করুক নিরপেক্ষভাবে আমরা দেখলে এতদিন দেখছিলাম যে বাংলাদেশে ভারতে যেভাবে বিজেপি আসার পরে গো সন্ত্রাসীরা মুসলিমদের উপর অত্যাচার চালাচ্ছে, আখড়াত থেকে যে মব লিঞ্চিংয়ের দ্বারা যে খুন করা হচ্ছিল মুসলিমদের, সংখ্যালঘুদের, দলিতদের, আদিবাসীদের, বাংলাদেশে কিন্তু সেইভাবে কেউ বললেও আমরা আমাদের কাছে সেভাবে কোনো তথ্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ কোনো সংবাদ আসেনি যে ওখানে হিন্দুদের উপর হিন্দুদেরকে খুন করা হচ্ছে। দু একটা হয়েছে, কিন্তু এখন যেভাবে ভারতবর্ষের ধারাবাহিকভাবে সংখ্যালঘু নির্যাতন চালানো হচ্ছে বা বাঙালিদের উপর অত্যাচার চালানো হচ্ছে, সেই রকম ঘটনা বাংলাদেশে এক ধরনের এখন ঘটছে। ঠিক অবিকল ভারতের ভারতকে অনুকরণ করা হচ্ছে। ওখানেও প্রায় প্রত্যেক দিন বা দু দু একদিন ছাড়া এক একজন অমুসলিম অর্থাৎ হিন্দুকে হত্যা করা হচ্ছে। তাতে সেখানকার প্রশাসন বিভিন্ন যুক্তি দেখাচ্ছে, কখনো বলছে ডাকাত, কখনো বলছে ছিনতাইকারী, কখনো বলছে এটা ধর্মীয় কারণ ছাড়া এমনি অন্য কোনো কারণে হচ্ছে, হতে পারে। কিন্তু এইসব যারা মরছে তারা কিন্তু সংখ্যালঘু, যে সংখ্যালঘুদের বেঁচে থাকার অধিকার রয়েছে। ভারতের মতো বাংলাদেশের সংখ্যালঘুদের বেঁচে স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার আছে, তাদেরকে এইভাবে মেরে ফেলার অধিকার কারণ নেই। আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারে না। সম্মানিত বন্ধুগণ, আরেকটি ঘটনা, বাজেট ঘাটতি মেটাতে মক্কা মদিনা রিয়েল এস্টেটে বিদেশের অংশীদারিত্ব। সৌদি আরব দু হাজার তিরিশের একটা ভিশন তৈরি করেছে। সেই ভিশনে সেই ভিশনকে বাস্তবায়ন করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি সৌদি সরকার মক্কা মদিনা রিয়েল এস্টেটে বিদেশের অংশীদারিত্ব গ্রহণ এতদিন যেটা ছিল না তা চালু করতে যাচ্ছেন। অর্থনীতিবিদরা বলছেন যে এর পিছনে কারণ হচ্ছে সৌদি আরবে অর্থনৈতিক দিক দিয়ে সমস্যা সৃষ্টি হচ্ছে, সরকার অর্থনৈতিক দিক দিয়ে সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে। বিশ্ব এখন আরও বেশি অনিরাপদ। ভেনেজুয়েলার কাণ্ডের পর জাতিসংঘ জাতিসংঘের মানবাধিকার কমিশনের এক দায়িত্বশীল জার্মানির বার্লিনে এক বক্তব্য রাখতে গিয়ে বলে এই কথা জানিয়েছেন যে বিশ্ব এখন আর বেশি নিরাপদ নয়, বরং অনিরাপদ।
রাষ্ট্রসংঘ ভেনিজুয়েলার ব্যাপারে তীব্র হতাশা ব্যক্ত করেছে। তাদের বক্তব্য হচ্ছে, এটা কোন ধরনের কাজ হলো যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে এরকম ছিনতাই করে সস্ত্রীক তাকে নিজের দেশে পণবন্দি করা হবে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে প্রতিবেশী দেশগুলো নিশ্চয়ই আতঙ্কিত বোধ করবে। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আর আপনাদের কাছে দেওয়ার মতো কি খবর রয়েছে আমরা দেখে নিচ্ছি। এদিকে উমিদ পোর্টালের প্রতিদিন বারোশো ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোড হচ্ছে বলে জানা যাচ্ছে, জানিয়েছেন শহীদুল্লাহ মুন্সি। পিবি সেলিমের সঙ্গে সাক্ষাৎ করলেন আনএডেড শিক্ষক সংগঠন, সেখানে তারা কিছু ডেপুটেশন দেন এবং দেওয়ার পরে তারা কিছুটা স্বস্তি অনুভব করেছেন, যেহেতু পিবি সেলিম একজন নির্ভরযোগ্য সেক্রেটারি, তিনি বর্তমান সংখ্যালঘু মাদ্রাসা বোর্ডের সেক্রেটারি রয়েছেন। এদিকে বেনাগরিক হওয়ার আতঙ্কে ফের তিনজনের মৃত্যু ঘটেছে, কমিশনকে দুষছেন মলিন এবং সুভাষের পরিজনরা। সারের নাম বাদ গেছে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের, তাদেরকেও বাদ দেওয়া হয়নি। বাদ যেমন দেওয়া হয়নি আমাদের নোবেল প্রাইজ প্রাপ্ত, অর্থনীতিতে নোবেল প্রাইজ প্রাপ্ত অমর্ত্য সেনের, তাকে যেমন বাদ দেওয়া হয়নি, তেমনি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদেরকেও অনেকে তিরিশ চল্লিশ জনের নাম বাদ গেছে, তাদেরকে আবার হিয়ারিংয়ে ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী এতে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন। বর্ধমানে বিজেপির আদি আর নব্য দ্বন্দ্বে ফের রাজনৈতিক উত্তাপ। এদিকে দিলীপ ঘোষ রাজনীতির অঙ্গনে কিছুটা সক্রিয় হয়েছেন। রাজ্য সভাপতি শমীকবাবুর আমন্ত্রণে তিনি কিছুটা সক্রিয় হয়েছেন, কিন্তু সক্রিয় হলে কী হবে, বর্ধমানে বিজেপির আদি নব্য দ্বন্দ্ব খুব জোরদার হয়ে উঠেছে এবং এর ফলে রাজনৈতিক উত্তাপ বেড়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। এক্সপ্রেস ট্রেনের চাদর চুরি করেছিলেন বিজেপি নেতা, এ ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। এইটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় দারুণ লেখালেখি হচ্ছে, যদিও তিনি অস্বীকার করেছেন যে আমি এসব কাজ কখনো করিনি। জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেওয়ার পরে পরেই তিনি নিউ ইয়র্কের নাগরিকদেরকে বলেছেন, তার উপর তারা যে ভরসা করেছেন সে ভরসার কারণে তারা তাদের যে অধিকার সেগুলো পুরোপুরি প্রদান করবেন বলে মন্তব্য করেছেন। আরও একটি বড় খবর, জেএনইউতে মোদি শাহর বিরোধী স্লোগান পড়ুয়া দিতে তাদের নামে এফআইআর করার আদেশ দেওয়া হচ্ছে। ক্ষিপ্ত জেএনইউ প্রশাসন, তারা পুলিশের কাছে আবেদন করেছেন যে কড়াকড়ি ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে বিরোধী দলদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই মোদী সরকার। সম্ভলের মুসলিম এলাকায় আবার অবৈধ বিদ্যুৎ সংযোগ খোঁজা হচ্ছে। দেশের সমস্ত নাগরিকের খোঁজা হোক, কিন্তু খুঁজে খুঁজে সম্ভলের মুসলিম এলাকায় কারা অবৈধ বিদ্যুৎ সংযোগ করেছেন, অবৈধভাবে তাদের সংযোগ খোঁজা হচ্ছে। সম্মানিত বন্ধুগণ, রাত অনেকটাই এগিয়ে গেছে, তো আমি আর আপনাদের সামনে বেশি কিছু আর বলতে চাই না।
সালমা আক্তার, শাহিনুল, আপনারা কেমন আছেন? শাকিল, ধন্যবাদ আপনাদের জেগে আছেন, কমেন্ট করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এই আমাদের পাথফাইন্ডার চ্যানেলকে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এখনই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনারাই হচ্ছেন আমাদের অস্ত্র। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারবো, আপনাদের সামনে সত্য সংবাদগুলি আমরা তুলে ধরতে পারবো। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত অপরাধীর বিরুদ্ধে আমার বক্তব্য রয়েছে। এখানে হিন্দু মুসলিম কোনো ফ্যাক্ট নয়, কারণ ইসলাম আমাদেরকে ইনসানিয়তের কথা শিখিয়েছে, মনুষ্যত্বের কথা শিখিয়েছে, বিবেকের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেটার কথা শিখিয়েছে। সেখানে জাত পাত কোনো এখানে পাত্তা পাবে না। সম্মানিত বন্ধুগণ, আমি আবারও আশা করছি আপনারা যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন। এত রাত পর্যন্ত জেগে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।